খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের খবর চব্বিশ ইন্টু সাত চ্যানেলে। আজ আমাদের কোলাজে এমন এক অমায়িক সাদা মাটা পণ্ডিত মানুষ, যার পিতামহ এবং পিতা দুজনেই ছিলেন নামকরা তখনকার দিনের বিশিষ্ট আইনজীবী। আর সেই ট্র্যাডিশন বজায় রেখে উনিও এক প্রথিত যশা আইন বিশারদ বর্তমানে, এবং ওনার একমাত্র পুত্র প্রতিষ্ঠিত আইন বিশারদ। বেড়ে ওঠা কয়লা খনির শহর বিহার ঝাড়খণ্ডের সীমান্ত ঘেঁষা শিল্পাঞ্চল আসানসোলে। আইন ব্যবসার সাথে সাথে উনি জান প্রাণ দিয়ে মাননীয়া নেত্রী মমতা ব্যানার্জির বামফ্রন্টের বিরুদ্ধে অসম সাহসিক আন্দোলনে শরিক হয়ে এই শিল্পাঞ্চলে দিদির অনুগত সৈনিক হিসাবে ক্ষমতাসীন বামফ্রন্টের রক্তচক্ষুকে don't care করে বর্তমান তৃণমূল কংগ্রেসের সংগঠন করার জন্য সেই সময় ওনাকে কম শাসানি আর হেনস্থা হতে হয়নি। কিন্তু অসহায় মানুষের সেবার তরে ওনার নিবেদিত প্রাণ বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত আইনমন্ত্রী ও আরও অনেক অনেক বিভাগের দায়িত্ব সামলানোর মাঝেও সংগঠন মজবুত রাখতে ওনার দিবারাত্রি প্রয়াসের কিছু ঝলক আমাদের দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ, সর্বদা আসানসোলবাসীদের নিত্য নতুন টেকনোলজির আওতায় আনতে উনি সদা প্রতিষ্ঠারত আর প্রয়াসরত থাকেন। বর্তমানে এই সীমান্ত ঘেঁষা শিল্পাঞ্চলে অতি শীঘ্রই উনি দেশ বিদেশের ডাক্তার, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারদের সমবেত করে এক অভিনব অনন্য মেডিকেল কলেজ স্থাপন করতে চলেছেন। আমাদের খবর চব্বিশ ইন্টু সাত এবং সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে ঈশ্বর আল্লাহর দরবারে প্রার্থনা করি উনি যেন জীবনের শেষ দিন পর্যন্ত মানব সেবা চালিয়ে যেতে পারেন। শেষ করছি ওনাকে উদ্দেশ্য করে একটি গানের দুটো কলি দিয়ে। ধূপ চিরদিন গন্ধ বিলায়, সে তো নীরবে জ্বলে মরে, রাজার মুকুট ছেড়ে হাসি মুখে সে যে কাঁটার মুকুট পরে। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম। ভালো থাকবেন মলয়বাবু। বিএন দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।